জয়গুরু, প্রণাম। আজ 99তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য পবিত্র গ্রন্থ ভাববাণী থেকে কিছু অংশ আপনাদেরকে শোনাব। উজান ভাটেন পরিশ্রম সমান নয়, উজিয়ে যেতেই পরিশ্রম লাগে। বনের চেয়ে ঘরের সন্ন্যাসী পাগল বেশি। আগুনে ঝাঁপ দিলে পোড়াও কহা যায়, মিশে যাওয়াও কহা যায়। যার যেমন তাপ ঠিক সামলে রাখা লাগে। অন্তরের মধ্যে একটু তাকা। মহাপ্রভুর সংকীর্তন বহিরঙ্গের ভিতর হলেও অন্তরঙ্গরা সামলে রাখত। তোরা শক্তি নষ্ট করে ফেলে দিলি রে বেটারা। সংসারী সন্ন্যাসী চাই, জঙ্গলের সন্ন্যাসী আর চাই না, নিতাই চাই। চাগাও, দেখো মিথ্যা বললে তিন লাথি লাগাও। শক্তি ধরে বুক ভরা ভালোবাসা দিয়ে সব ঠেসে ধরো। আকাঙ্ক্ষাই সর্বনাশের মূল। যা দিয়ে নামা যায় তাই দিয়েই ওঠা যায়। তুই হতে হতেই আমি তোর। নাম মনে রাখবি। নিজের কান নিজে ছিললে বেদনা লাগে না? আমাকে দে, এনে দে, পাগল চাই দে। নিজে নষ্ট হোস না মা, যার তার কাছে কোষ নে। তবে আর অন্তরঙ্গ কিসের জন্য রে? অন্তরঙ্গ নিজেরাই প্রায় এক বিকাশ। দেখ, ভক্তির থেকে জ্ঞান আরো দরকার, তাতে নষ্ট হয় না। জ্ঞানের সাথে ভক্তিই ভালো। জ্ঞানটা কি জানিস? যেমন পাঞ্জাব মেল, যত সব মিক্সড ট্রেন সব ভক্তি। যদি মেলের সঙ্গে ঠোকাঠুকি লাগে তবে ভারী কঠিন। মিক্সড ট্রেন থামতে থামতে যায় কিনা, প্রায় ঠোকাঠুকি হয় না। এক্সপ্রেসগুলি ভালো, জোরেও যায়, কীর্তনেও সব পথে নিয়ে যেতে পারে। পাগল চাই মা, ও মা, তুই গাড়ি স্টিমের ইঞ্জিন মা, দিয়ে দে মা স্টিম। আগুন কয়লা অনেক আছে মা, কয়লার খনির অভাব নাই, আগুনেরও অভাব নাই। বাষ্প ধরা যায় না, ধরিয়ে দে মা। ব্রহ্ম কি বোঝানো যায় রে পাগল? পরম ব্রহ্ম ভাবা লাগে নামের উপরে। যার যে ভাব তার সেই ঠিক। দেখ রে, এক সিস্টার মরে গিয়ে আমার আর সিস্টার হলো না। নিবেদিতা ট্রু ট্রু তার প্রাণ ছিল, এখনো ভগ্নী ভগ্নী অনন্ত অনন্তকাল। ঠাকুর তো আছেই এখানে, তাকা রে তাকা। Be sure, steady, silent, full streamed. দেখ ভয় নাই, সবই তো তুই রে। যেই দেখবি আর একটা হিংসা করবি, অমনি সর্বনাশ। ভাবের সাথে জ্ঞান থাকে, মহাভাবে লয়। আমি যেমন করে থাকি, ইচ্ছাই সব। তোর বাড়ি যেটা আছে সেটাই তোর। তোর কি মা আছে রে? তোর সাথে সাথে সেই ছোটে, সব আগুন। দেখ মাকে, যদি কহা যায় যে বাঁধন খুলে দে তো সে দেয়, আর বাধার ইচ্ছা আছে কয় যে খোল, তাতে ফল হয় না। সুরেশ, শালা মিত্র হয়ে জন্মেছ, কাজ করো। ও শালারা যা করে নে তাই হয়নি, করলেই হলো। শালারা নাস্তিক হলেও তো হতো, ভালো করিসনি। হ্যাঁ, ঈশ্বরের ইচ্ছা আছে, নিজে করে কাম হয় ভগার নাম। শক্তি থাকলেই সাহস হয়, সাহস না থাকলেই পাপ। নগেনকে বলিস, জ্ঞানী তো সব। হ্যাঁ হ্যাঁ তাই কবি, তাই যে যেমন হতে চায় তাকে তেমনি করেই তৈয়ার করে। তা বলে আর দুঃখ কিসে? সব তোর ইচ্ছা। তোরা অনন্ত মুখ হয়ে ভগীরথীর মতো ব্রহ্মসাগরে ভেসে পড় রে। ভাববি সকল সময়, নিশ্চয়ই নিশ্চয়ই মন করলেই পারবি তোরা। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।